ভিউয়ার্স, আমি আপনাদেরকে একটু স্টান গানগুলোর অরিজিনাল এবং নকলটার স্পার্কটা দেখাই। এইটা হচ্ছে আমাদের 30,000 কে যেটা নকল, সেটার স্পার্কটা একটু আপনাদেরকে আমি দেখাই। দেখছেন? এবার আমি একটু অরিজিনালটা দেখাই। এটা হচ্ছে আমার হাতে অরিজিনালটা, এটা কিন্তু হচ্ছে 5000 কে ভোল্টের। এটা হচ্ছে দুইটা কিন্তু সেম, অনেকটা কাছাকাছি। দুইটা পাশাপাশি রেখে যদি চালাই, এখন যেটা আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অনেক বড় 980,000 কে। আমি এইটা একটু চালাই, দেখেন এটার সাউন্ডও কিন্তু মারাত্মক, অনেক সাউন্ড। এইটার স্পার্কটাও কিন্তু অনেক বেশি। তো আপনারা যারা এই জিনিসগুলো নিতে চাচ্ছেন তারা শুধুমাত্র আত্মরক্ষার জন্যই নেবেন, অপরাধমূলক কোনো কাজের জন্য কিন্তু এগুলো অর্ডার করবেন না। আর এগুলো নেওয়ার আগে অবশ্যই আইন সম্পর্কে একটু ধারণা নিয়ে এগুলো অর্ডার করবেন, কারণ আইনের বিরুদ্ধে যে কোনো ধরনের প্রোডাক্ট কিন্তু ব্যবহার করা যাবে না। হ্যালো ভিউয়ার্স, এগুলো কি দেখছেন আপনারা? এগুলো কিন্তু স্ট্যান্ড গান, তিন রকমের স্ট্যান্ড গান, একটা বড়, একটা মেজো, একটা ছোট। ভিউয়ার্স, এই স্ট্যান্ড গান নিয়ে আপনাদের মধ্যে কনফিউশন আছে যে কোনটা আসলে আমরা কিনবো। কনফিউশনটা আসলে দূর করার জন্য আপনাদের জন্য এই কন্টেন্টটা নিয়ে চলে আসলাম। এর আগেও আমি একটা স্ট্যান্ড গানের ভিডিও করেছিলাম, কন্টেন্ট বানিয়েছিলাম, কিন্তু ওই কন্টেন্টে আমি টোটালি একটা স্ট্যান্ড গানের, এই যে এই স্ট্যান্ড গানটার আমি রিভিউ করেছিলাম, এবং আমার হাতে এখন দেখতে পাচ্ছেন তিনটা স্ট্যান্ড গান। এখন কথা হচ্ছে আপনারা আসলে নিবেন কোনটা। বাজারে কিন্তু তিনটাই অ্যাভেলেবেল এবং সবাই বলে তিনটাই অরিজিনাল। তো প্রথমেই এইটার কথা বলি, এইটা 980,000 কে, এইটা 5000 কে, এইটা দেখেন 30,000 কে। মানে বুঝতে পারছেন যে আমরা কই আছি, এত জোরে শখ দিয়ে মানুষ মারার ধান্দায় আছে সবাই। তো এখন কথা হচ্ছে যে এইগুলোর মধ্যে তাহলে আমি নিব কোন প্রোডাক্ট? তিনটাই ভালো, কিন্তু এর মধ্যে কথা হচ্ছে এইটা দেখেন 801 টাইপ মডেল, দেখেন লেখা আছে এখানে 5000K 810 type একটা স্ট্যান্ড গান, এবং এইটা 30,000 কে কিন্তু 801 টাইপ একটা স্ট্যান্ড গান। মানে দুইটারই কিন্তু মডেল সেম, কিন্তু মজার বিষয় হচ্ছে দুইটার পাওয়ার অনেক বেশি। তো এইবার আমি একটু আপনাদেরকে পরীক্ষা করে দেখাই। এইটা যদি আমি স্পার্ক করি, দেখেন আবার এইটা, দুইটা কিন্তু সেম এবং দুইটার কোয়ালিটি প্রায় কাছাকাছি। এখন কথা হচ্ছে যে দুইটাই যদি সেম স্পার্ক করে তাহলে দুইটার পাওয়ার এত কম বেশি কেন? এবার আমি বলি, এইটা হচ্ছে 5000 কে, এই জিনিসটা অরিজিনাল। একটু আপনাদেরকে ক্লিয়ার করে দিই, সেটা হচ্ছে 801 টাইপ যে স্ট্যান্ড গানের মডেলটা, এটা কিন্তু মূলত বের হয়েছে মাত্র 5000 কে। যদি এখানে 801 টাইপ লিখে 10,000 কে, 50,000 কে, 1 লাখ কে যাই লিখুক, এটা কিন্তু নকল। আর এইটা 100% অরিজিনাল। এবং এইটা আমি হচ্ছে এটার অরিজিনাল অথরাইজড কোম্পানি থেকে নিয়েছি, যেটা লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো। এটার দাম কিন্তু 850 টাকা। আমি এইটার রিভিউ আগেও করেছি, এইটা কিন্তু 100% অরিজিনাল। আর এইটা হচ্ছে নকল। এইটা নকল কেন? দুইটারই কিন্তু পাওয়ার সেম, এবং এইটা লেখা আছে 30,000 কে। মানে একটা মডেল, ধরেন আপনার যদি একটা স্যামসাং মডেলের আপনি একটা ফোন কেনেন, স্যামসাং গ্যালাক্সি বা যে কোনো একটা স্যামসাং এর যে কোনো একটা মডেলের ফোন কেনেন, এবং কোম্পানি যদি ওইটাতে 5000 mAh এর ব্যাটারি দেয়, তাহলে কিন্তু আপনি 5000 mAh পাবেন। আপনাকে যদি অন্য কেউ এসে বলে যে এটাতে 10,000 mAh এর ব্যাটারি আছে এবং আপনাকে প্রমাণও দেয়, তাও কিন্তু ওই ফোনটা নকল। কারণ স্যামসাং কোম্পানি 5000 mAh এর ব্যাটারিওয়ালা ফোন বানিয়েছে, তাহলে 10,000 mAh এর ব্যাটারি যদি থাকে সেটা অবশ্যই নকল, কারণ স্যামসাং কোম্পানি তো 5000 mAh বানাইছে। তো এখন কথা হচ্ছে এইটা 5000 কে ভোল্টের একটা স্ট্যান্ড গান, এটাই এটার একটা প্রমাণ যে এটা হচ্ছে অরিজিনাল। আর এইটা মূলত বাংলাদেশের তৈরি। বাংলাদেশের কিছু ব্যবসায়ী আছে যারা খুবই দ্রুতবাজ, সবাই না, কিছু আছে যারা এই যে 30,000 কে লিখে মানুষকে বিভ্রান্তি করে প্রোডাক্ট বিক্রি করছে এবং দামও কিন্তু কমাই দিছে। এটার দাম 550 থেকে 600 টাকায় পেয়ে যাবেন। আমি ডেসক্রিপশনে এটারও লিঙ্ক দিয়ে রাখবো, এটা কিন্তু মাত্র 550 টাকায় আপনি পেয়ে যাবেন। যেটা অরিজিনাল সেটার দাম কিন্তু 850, এটার দাম কিন্তু কমে নাই, কমছে এই নকলটার দাম। এইবার আসি এই জিনিসটা, এই জিনিসটা খুবই অস্থির, এটাও কিন্তু অরিজিনাল। এটার মডেল হচ্ছে 928 টাইপ এবং এইটা 980,000 কে, মানে এটা দিয়ে আপনি যদি মানুষকে ধরেন তো সে ডেড। তো মানুষকে ডেড করার জন্য কি আপনারা একটা জিনিস কিনবেন? হয়তো সাময়িক অজ্ঞান করার জন্য। তো এখন যারা একটু বড় চাচ্ছেন, যারা প্রশাসনে আছেন, যারা একটু বড়টা চাচ্ছেন, তারা এটা নিতে পারেন। এটার পাওয়ার কিন্তু খুবই হাই। আমি এটা চালিয়ে দেখাচ্ছি, দেখছেন কি অবস্থা, চালায় দেখালাম। এইটা হচ্ছে বড়টা। তো এই দুইটাই কিন্তু অরিজিনাল এবং এইটা 100% নকল। যারা 30,000 কে দেখে ধোকা খাচ্ছেন তাদের জন্য আমি একটু ক্লিয়ারলি আপনাদেরকে এই কন্টেন্টটা বানিয়ে দেখিয়ে দিলাম। অনেকে কনফিউশন ভিডিওতে কমেন্টস করছেন যে ভাই 30,000 কে দাম তো আরো কম, তাহলে আপনার 5000 কে দাম এত বেশি কেন? অরিজিনাল জিনিসটার দাম একটু বেশি হবে। আমি তিনটারই লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে রাখবো। এই অরিজিনাল এই স্ট্যান্ড গানটার দাম হচ্ছে 850 টাকা। আর এটা হচ্ছে ডুপ্লিকেট নকল, এটা 30,000 কে অনেক পাওয়ারফুল বোঝানোর চেষ্টা করছে, যদিও এটার পাওয়ারে আমি কোনো পার্থক্য দেখছি না। দেখছেন, এটা কিন্তু দুই দিনেই নষ্ট হয়ে যেতে পারে। যারা কম দাম দেখে এটা কিনতে চাচ্ছেন এবং বেশি পাওয়ার দেখে কিনতে চাচ্ছেন তাদের সাবধান হয়ে যাওয়া উচিত। এটা হচ্ছে বড়টা, এইটাও কিন্তু খুবই পাওয়ারফুল। এটা 980,000 কে আমি আগেই বলেছি। এটাও কিন্তু অরিজিনাল, এই আমেরিকান লোগো দেওয়া থাকে, এটাও আপনি মার্কেটে পেয়ে যাবেন। এটা 1250 টাকা। আপনি বিভিন্ন জায়গায় হয়তো কম দাম বেশি দামে পেয়ে যাবেন, যাচাই করে কিনবেন। আমি যেখান থেকে এগুলো পেয়েছি তারা খুবই বিশ্বস্ত এবং তারা দীর্ঘদিন যাবত এইসব প্রোডাক্ট চায়না থেকে নিয়ে আসে, তারা নিজেরাই নিয়ে আসে, তাই তাদের কাছে আপনি অরিজিনাল ডুপ্লিকেট পাবেন। তারা আমার কাছে এই নকল প্রোডাক্টটাও পাঠিয়েছে এবং আমাকে জানিয়েছে যে ভাই আমাদের সাইটে এটাও আছে, কারণ অনেক কাস্টমার এসে বলে যে অনেকে কম দামে বিক্রি করে, আপনারা এত দাম নিচ্ছেন কেন? তাদের জন্য তারা এটাও রেখেছে এবং আমার কাছে পাঠিয়েছে যে আমি যেন একটু যেন অডিয়েন্সকে জানিয়ে দিই। তো এই দুটার মধ্যে আপনারা কোনটা কিনবেন সেটা আপনার ইচ্ছা। এটা 850, এটা 550। মাত্র 550 টাকা আপনি একটা স্টান গান পেয়ে যাচ্ছেন। আর এটার দাম 1250 টাকা। এটারও নকল পাওয়া যায়, আমার কাছে নাই, আমি জাস্ট আপনাদেরকে এটা দেখালাম। এটার সাথে একটা ব্যাগ পেয়ে যাবেন, এই যে ব্যাগ, একটা চার্জার কেবল পাবেন। এইটাতেও কিন্তু টর্চ আছে, দেখেন এটাতেও টর্চ আছে, এটাতেও টর্চ আছে। টর্চ এটার চেয়ে কিন্তু 5000 কেটটাই বেশি আলো হয়, দেখেন এটার চেয়ে কিন্তু এটাই বেশি আলো হয়, ছোটটাই বেশি আলো হয়। ছোটবেলা থেকে শুনে আসছি ছোট সাপের বিষ বেশি, তো আজকে দেখে ফেললাম যে এইটার কতটা বিষ, এইটার আলোর কাছে এইটার আলো কিছুই না। তো বড়টা যারা নিতে চাচ্ছেন, প্রশাসনে কাজ করেন বা হাই রিস্কে থাকেন, এটা তারা নিতে পারেন। ছোটটা মাজায় ক্যারি করা যায়, তাই আমি সাজেস্ট করবো আপনারা ছোটটা নিতে পারেন, চাইলে বড়টাও নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমি ডেসক্রিপশনে লিংক দিয়ে রাখবো, আমি ডেসক্রিপশনে যেই সাইডের লিংক দিব আপনারা চাইলে সেখান থেকেও নিতে পারেন এবং চাইলে বাজার যাচাই করেও কিনতে পারেন। আমি কোনো প্রেশার ক্রিয়েট করছি না যে আমার দেওয়া লিংক থেকেই কিনতে হবে, তাদের সাথে আমার কোনো রকম রিলেশন নাই। তারা খুবই সস্তায় প্রোডাক্ট বিক্রি করে এবং লিগ্যাল প্রোডাক্ট বিক্রি করে। আমি তাদের সাইট ঘুরে দেখেছি, তাদের প্রত্যেকটা প্রোডাক্টের অরিজিনাল মাস্টার কপি আলাদা আলাদা করে পোস্ট করা আছে। আপনি চাইলে মাস্টার কপিটাও কিনতে পারেন, অরিজিনালটাও কিনতে পারেন। অন্যান্য সাইটে দেখবেন যে মাস্টার কপিকেই অরিজিনাল বলে চালিয়ে দিচ্ছে এবং দামও কম লিখে রেখেছে। এই জন্য অনেক কাস্টমার কনফিউজড হয়ে যায়, হয়ে যে এসে আমাদেরকে কমেন্টস করেন যে ভাই অমুক জায়গায় সস্তায় দেখলাম, আপনি এত দাম বেশি কেন বলছেন? তো আমি এটা কিন্তু সেল করি না, আমি জাস্ট আপনাদেরকে একটা ভালো রিভিউ দেওয়ার চেষ্টা করি। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।